ঘটনার শুরু হাতে পায়ে ছোট ছোট আঁচিল ওঠার মধ্য দিয়ে। শুরুতে খুব একটা পাত্তা না দিলেও ক্রমেই বাড়তে থাকে আঁচিলের সংখ্যা। এক পর্যায়ে সেই আঁচিলগুলোই বড় হতে হতে রূপ নেয় মাংসপিণ্ডের শ্বাসমূলে। খুলনার পাইকগাছার এই মানুষটির নাম আবুল বাজনদার। পেশায় ভ্যান চালক। হাত পায়ের এই শেকড়গুলো বড় হতে হতে তিনি এখন কোনো কাজই করতে পারেন না। সব কাজের ভরসা তার মা।
এটা ওয়েট খুব, এই হাত রাখলে মনে করেন এসব গিরিমিরি বুঝে মনে হচ্ছে ছিঁড়ে পড়তেছে। স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতে পারি না তো, দেখছে আমি তো কিছু করতে পারি না, একজন খাওয়াই দিতে হয়।
খুলনার চিকিৎসকরা ব্যর্থ হলে আবুলকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। সেখানেও কোনো কুলকিনারা করতে পারেননি ডাক্তাররা।
কোনো ডাক্তার বলিনি এই পর্যন্ত, বহুত ডাক্তার দেখাইছি, তা কোনো ডাক্তারে বলিনি যে এই রোগ।
ঢাকা মেডিকেলের চিকিৎসকরা বলছেন, দেশে এমন রোগী নতুন হলেও এর আগে রোমানিয়া ও ইন্দোনেশিয়ায় এর কিছু উদাহরণ আছে। এক ধরনের ভাইরাসের কারণে রোগটি মানুষের শরীরে বাসা বাঁধে। চিকিৎসা বিজ্ঞানে একে বলে Tree Man বা গাছ মানব। সম্পূর্ণ ভালো না হলেও আক্রান্তদের সার্জারির মাধ্যমে স্বাভাবিক জীবনে অনেকটাই ফেরানো সম্ভব।
ভাইরাসটার নাম হলো এইচ পি ভি টেন, আমরা বলি ওই যে স্যার বললেন যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস টেন।
দুই হাজার পাঁচ সালে নাকি খুব বৃষ্টি হচ্ছিল, পানি টানি সব ওই বাড়িতে, ওইখানে তখনই ওই ছেলের হাতে পায়ে ছোট ছোট আঁচিলের মতো দেখা দিছে। তা আমার মনে হয় তখন থেকেই এটা অনসেট শুরু হয়ে গেছে আর কি। কোনো প্রপার চিকিৎসা হয় নাই, এবং এটা যদি আরও আগে আসতো ডেফিনেটলি আমরা আরও আগে ভালো করতে পারত, মানে ভালো করা যেত কিছুটা। সরকারের মাধ্যমেই আমরা যতটুকু যা যা করার দরকার তার খরচপত্র সব বহন করা আমরাই নিব আর কি।
চিকিৎসার খরচ মেটাতে গিয়ে গত দশ বছরে দরিদ্র পরিবারটি নিঃস্ব হয়েছে অনেক আগেই। আবুলের মায়ের চাওয়া সুস্থ হয়ে বেঁচে থাক তার ছেলে।
কয়, আল্লাহ আমার আব্বুর ভালো করো, আল্লাহ আমার আব্বুর।
আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।